তাদের রাজপ্রাসাদ সোনা রূপায় মোড়ানো, গায়ে রাজসিক পোশাক, হাতে কোটি কোটি পাউন্ডের সম্পদ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ব্রিটিশ রাজপরিবার আসলে কি করে? কিছু না করে এত টাকা কোথা থেকে পায় তারা? ব্রিটিশ রাজপরিবারের ইতিহাস শুরু হয় প্রাচীন যুগে, কিন্তু আধুনিক ব্রিটিশ রাজপরিবারের ভিত্তি স্থাপিত হয় সতেরোশো ও আঠারোশো শতকে। বর্তমান রাজপরিবার উইন্ডসার পরিবারের উৎপত্তি উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময়। আগের নাম ছিল স্যাক্সে কোবার্গ অ্যান্ড গোথা। জার্মান শব্দবহুল নামটি ফেলে দেওয়া হয় কারণ যুদ্ধকালীন সময়ে ব্রিটিশ জনগণের মধ্যে জার্মান বিরোধিতা তুঙ্গে ছিল। রাজা পঞ্চম জর্জ তখন রাজপরিবারের নাম পরিবর্তন করে উইন্ডসার রাখেন, একটি বিশুদ্ধ ইংরেজি নাম। ব্রিটেন এখন একটি সাংবিধানিক রাজতন্ত্র। এর মানে হলো রাজপরিবারের সদস্যরা আর সরাসরি দেশ চালান না। তাদের ক্ষমতা বেশিরভাগই প্রতীকী, কিন্তু তাদের প্রতীকী উপস্থিতির পেছনে যে অর্থনীতি লুকিয়ে আছে তা বিস্ময়কর। ব্রিটিশ রাজপরিবারের আয়ের উৎস প্রধানত তিনটি জায়গা থেকে আসে। প্রথমত ক্রাউন অ্যাসেট, এটি রাজপরিবারের নামে নিবন্ধিত একটি বিশাল সম্পত্তির সমষ্টি। এই সম্পত্তিগুলোর মধ্যে রয়েছে জমি, ভবন, শপিং মল, এমনকি লন্ডনের রিজেন্ট স্ট্রিটের মতো বাণিজ্যিক এলাকাও। এই সম্পত্তিগুলোর সরকার পরিচালনা করে এবং লাভের একটি অংশ রাজপরিবারকে দেওয়া হয়, যাকে বলা হয় Sovereign Grant. দুই হাজার তেইশ সালে এর পরিমাণ ছিল প্রায় ছিয়াশি মিলিয়ন পাউন্ড। দ্বিতীয়ত ব্যক্তিগত সম্পত্তি। রানীর নিজের ছিল ব্যালমোরাল ক্যাসেল এবং স্যান্ডারিংহাম অ্যাসেট, যা উত্তরাধিকার সূত্রে প্রজন্মের পর থেকে প্রজন্ম ধরে তাদের হয়ে আসছে। এগুলোর আয় আসে কৃষি, বনজ সম্পদ, পর্যটন এবং ইভেন্ট ভাড়া থেকে। তৃতীয় উৎসটি হল ব্র্যান্ড বা পাবলিক ইমেজ। ব্রিটিশ রাজপরিবার এক ধরনের রাজকীয় ব্র্যান্ড। রাজপরিবারের মুখ দেখিয়ে বিক্রি হয় হাজারো সামগ্রী, চায়নার কাপ থেকে শুরু করে ক্যালেন্ডার, কয়েন, এমনকি নেটফ্লিক্স সিরিজ পর্যন্ত। তবে দ্য ক্রাউনের মতন সিরিজের জন্য তারা কোনো অর্থ পান না। তবে এই ধরনের আগ্রহ তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে দেয়। এছাড়া রাজপরিবারের সদস্যরা দাতব্য সংস্থা ও আন্তর্জাতিক সফরের মাধ্যমে কোটি কোটি পাউন্ড মূল্যের কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। একটি বিষয় ভুলে গেলে চলবে না, রাজপরিবার ব্রিটিশ পর্যটনের এক বিশাল অংশ। Buckingham Palace, Windsor Castle, রাজকীয় বিবাহ, এগুলো ব্রিটেনে বছরে প্রায় পাঁচশো মিলিয়ন পাউন্ডের পর্যটন আয় করতে সাহায্য করে। ব্রিটিশ অর্থনীতিতে রাজপরিবারের এই নরম শক্তি অনেকটা অদৃশ্য, কিন্তু গুরুত্বপূর্ণ।
তারা রাজনীতি করেন না, আইন বানান না, এমনকি কর দেন খুবই সীমিত। তবু রাজপরিবার কোটি কোটি পাউন্ডের মালিক, কারণ তারা কেবল ব্যক্তি নয়, তারা এক ইতিহাস, এক ব্র্যান্ড, এক প্রতীক। আর সেই প্রতীকের দাম শুধু ব্রিটেনেই নয়, সারা বিশ্বেই অমূল্য। Bangla Affairs news desk.